আসসালামু আলাইকুম। বিদেশে বউ নিয়ে ব্যবসা করার একটা টেকনিক শিখিয়ে দেয়, নতুন করে বাটফারি করে এরা এই স্টাইলে। মোবাইলে প্রেম করে বিয়ে করব, সেই বিয়ে পরে বউ নিয়ে আসবে বিদেশ, আইনা এর নামে বিভিন্ন রকমের কোম্পানি খুলবে। কোম্পানি খুলে সেই কোম্পানির নামে বিভিন্ন চেক নিবে। চেক নিয়ে যেটা করবে সেটা হলো, চেক নিয়ে বিভিন্ন বিলা, বড় বড় বিলা রেন্ট নিবে বেশি দাম দেয়া। ধরেন যেই বিলা অন্যরা 10,000 টাকা বলে বা 1 লাখ টাকা বলে, উনি ওইটা 1,20,000 টাকা দিয়ে মালিকের কাছ থেকে নিয়ে নিব। নিয়ে পাবলিকের কাছে আবার বেশি দামে বানা দিব, মানে কম টাকায় বেশি বানা দিব। সেটা কীরকম? ধরেন বিলা আপনি একটা রুম পাইবেন 2000 টাকা, উনি এটা 1500 দিব, দিয়া বলবে যে আপনি অ্যাডভান্স করেন 3 মাসের। তাহলে অ্যাডভান্স করলে হবে কি, আমি আপনাকে 4 মাসের অ্যাডভান্স একসাথে করলে 1500 করে বানা দিব। এখন যেহেতু কম পাই সবাই এটা করে, অনেকেই করে। তো এইভাবে অনেকগুলা টাকা তুলে আস্তে করে ওই যে তথাকথিত বউকে ক্যান্সেল করে দেশে পাঠাই দেয়। এরপরে ওদের সাথে খবর রাখে না রাখে সেটা নিয়ে জানি না, সেটা নিয়ে বেশি তল্লাশির দরকার নেই আমাদের। সেও এখানে থাকে না। তার মানে এবার এসে 5-6 মাস বা বছর খানিকের ভিতরে মিলিয়ন দেরাম কামাই বা রিয়াল কামাই, এখান থেকে অন্য দেশে চলে যায়। দেশে কিন্তু যায় না, এরা আবার অন্য জায়গায় যায়, নতুন করে বাটফারি করবো। এটা হলো আমাদের দেশের কিছু লোকের এই রকমের বাটফারি আছে। তো গত সপ্তাহে আমার কাছে এই ধরনের একটা মেসেজ আসছে, এক মহিলা বাংলাদেশ থেকে আমাকে বলতেছে যে ভাইয়া এই ঘটনা আমার সাথে এই হয়েছে, এখন প্রতিদিন অথবা প্রতি সপ্তাহে একটা করে মামলা হইতেছে, কারণ চেক জমা হইতেছে। তো আমি বলছি যে আপনার যে তথাকথিত স্বামী সে কোথায়? বলতেছে যে সে তো অন্য মেয়ে বিয়ে করে এখন দুবাইতে শুনছি নাকি ব্যবসা করে, আমার খোঁজ খবর নেয় না, আমি আছি বিপদে, কাতারে আসা যাবে না, আমার আইডির মেয়াদ আছে। আমি কইছি আপনি কাতারে আইতে পারবেন, কোনো সমস্যা নাই, ওপেন আছে, কিন্তু আপনি যাইতে পারবেন না, কারণ আপনার যেইভাবে মামলা হচ্ছে টাকাগুলো না দেওয়া পর্যন্ত চেকের মামলা আপনি কোথাও যাইতে পারবেন না। তো যেটা বলতেছি দেখেন, এরা হলো সার্টিফাই বাটফার। এই ধরনের বাটফার আপনার আশেপাশে থাকে, দেখবেন গাপটি মারি বাব নিয়ে চলবো, সুন্দর পোশাক আশাক পরবো, দেখবেন যে কথা তাদের মিষ্টি থাকবো, কিন্তু তারা ভিতরে ভিতরে এমন সব কাজ করে যারা যেটা আমার আর আপনার চিন্তার বাইরে, আমরা যেটা চিন্তাও করি না তারা সেইটা করে। তো আমার কাছে এই ধরনের বাটফারির খবর আসে কোন জায়গা থেকে, এটা তো আপনারা অনেকে বলেন যে ভাই এত খবর পান কই? ভাই মেসেঞ্জারে যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, অনেকে ভিডিও টিডিও দেখে দেখে দুঃখের কথা এইভাবে বলে। তো এইটা অর্থ হইলো আপনাদেরকে অ্যাওয়ারনেস করা, কিছু শেখানো না, বাটফারি শেখানো আমার মূল উদ্দেশ্য না। আপনাদেরকে বলতেছি যে এই ধরনের বাটফার থেকে সতর্ক থাকবেন। ওরা অনেক সময় বইয়ের দাম কম রাইখা, আপনারা বই বলতে আপনারা কি বুঝাইছি বুঝে, কম রাইখা এরপরে একদিন কিনবো আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে সেই টাকা মেরে দিবে। এটা হলো তাদের মূল দান্দা। তো এই ধরনের বাটফার থেকে অবশ্যই দূরে থাকবেন। যদি চিনেন তাইলে মানুষকে পরিচয় করে দিবেন, যাতে অন্যের ক্ষতি না হয়। তা আপনি দেখেন এটা লিমিটলেস বাটফারি। তো তারা কি করবো, ফেসবুকে প্রেম করবো, কইরা ওইটা বাংলাদেশ থাকা অবস্থায় মোবাইলে বিয়ে করে ফেলবো, কইরা পাসপোর্ট টাসপোর্ট বানায় নিয়ে আইসা ওই দেশের কোম্পানি খোলায়, তারপরে এটা হলো তথাকথিত বউ। এরা দুইভাবে ব্যবহার করে, এক তো থাকে, আরেকটা হইলো এইভাবে বাটফারি করে ওই মহিলা করে বিপদে ফেলায় চলে যায়, তার কামডে এটা। এরকম অনেক লোক আছে। ভালো থাকবেন। কত রকমের বাটফারি খেয়াল করছেন? আল্লাহ হাফেজ, সাবধানে থাকবেন।